আচ্ছা, রিয়া মনি কি হিরো আলমের চেয়ে জনপ্রিয় বেশি নাকি? আপনি কি মনে করেন যে বারবার আপনি রিয়া মনির কাছে যাইতে হবে, রিয়া মনি ছাড়া আপনি চলতে পারেন না?
এটা হিরো আলম, হিরো আলম আগে চিনতেছিলেন না রিয়া মনি চিনতেছিলেন আপনারা?
আপনি চেনাইছেন, কিন্তু এখন কি আপনার চেয়ে জনপ্রিয় নাকি?
হিরো আলম চিনাতেন তো হিরো আলম চিনা মানে তো হিরো আলম রিয়া মনি জন্ম দিতেছে এই জগতে।
তাহলে তাহলে আমরা আপনাকে জিজ্ঞেস করবো, নতুন রিয়া মনি আপনার জীবনে আবার কবে আসবে?
আমি ওটি আপনি সবাই তো দেখছি, আমি অলরেডি 19টা মেয়ে নিয়ে কাজ করতেছি, আপনি দেখতেছেন না?
তার ভিতরে রিয়া মনি খুঁজে পেয়েছেন?
না না না, রিয়া মনি যেহেতু মনে করেন এটার ব্যবস্থা একটাই, রিয়া মনি যেহেতু সেই ছেলেকে ছাড়তে পারতেছে না, ঘুরে ফিরে তার কাছে যাইতেছে, তাই আমার মনে হয় তার কাছ থেকে আমাকে না নিয়ে আসে তার কাছে রেখে দিলে মানে এই আর মনে করেন আপনাকে মিটিং মিছিল আর করতে হবে না। আমার সে কার হাত ধরবি না ধরবি, সে আমার কাছ থেকে যাওয়ার পর সেটা আমি বাদ দিতে পারি না।
এই ভাইরাসটা যাতে আর না ছড়াতে পারে রিয়া মনি।
এটা আমি না, এটা আমার বলার অধিকার নাই। সে আমার কাছে থাকার, আমাকে ডিভোর্স দেওয়ার পরে কার কাছে সে যাবে না যাবে এটা বলার অধিকার আমি রাখি না।
এখন 2 দিন পরে কি আবার আপনি বিষ টিস খাবেন, আবার রিয়া মনি চলে আসবে, এরকম কোনো নাটক হবে নাকি?
না, এটা মনে করেন এই ধরনের ঘটনা আর অবশ্যই ঘটবে না।
আগাম কোনো বার্তা আছে না?
কারণ রাখে দিলে আমি রিয়া মনি দিলে মনে করেন আমি তার কাছ থেকে না নিয়ে আসি, সে তো তাকে ভালো লাগে, সে তার কাছে থাকলে আর সমস্যা নাই। আমি তো এখনো ডিভোর্সের কাগজ পাইনি। সে বলেছে আমি তোকে আজকে ডিভোর্স দিয়ে দেবো, হ্যাঁ বলেছে আজকে ডিভোর্স দিয়ে আমি এক ছবিকে আজকে বিয়ে করবো, সে আমাকে বলে দিয়েছে।
যেহেতু আপনাকে ফোনে বলেছে সে
তো যদি মনে করেন তাই সে তার ভালোবাসা আমার প্রতি থাকতো তাহলে আমার মায়া হতো, যেহেতু তার আমার প্রতি কোনো ভালোবাসা নাই তাহলে তার মনে আমি তো একার মন খারাপ করার দরকার নেই।
আচ্ছা,
আমার ভালোবাসা আছে, ঠিক আছে, ভালোবাসা থাকবে, কিন্তু সেই ভালোবাসা আমার কাছে থাক, সে যাকে নিয়ে ভালো থাকতে চায়, সুখী থাকতে চায়, সে
রিয়ামণি চলে গেছে,
হ্যাঁ
তাকে নিয়ে থাক। আমার কথা আনন্দ বড় কথা, দুঃখ বড় কথা না। সে যেহেতু তাকে নিয়ে সুখে থাকতে চায়, আমার মনে হয় তার সাথে না অবশ্যই খুশি।
মানে আমরা জানতে চাচ্ছি আপনি কি খুশি নাকি সে চলে গেছে?
তাই সে যেহেতু তার কাছে তাকে নিয়ে থাকতে চাইতেছে, তা আমার মনে হয় তার কাছে মনে করেন ভালোবাসা তাকে বারবার আমাকে ছিনে আনা আমার মনে হয় খুব বোকামি হইতেছে। বিয়ে করবে এক অলরেডি আমাকে এটা ফাইনাল না না করবি, এটা বলেছে একবারে,
যদি না করে সেক্ষেত্রে কি করবেন?
আচ্ছা
না যদি করে
না না করবে রে ভাই, আমি বলতেছি করবে, আপনার বিয়ের খবর আপনি পাই যাবেন।
আলম ভাই, আলম ভাই, আচ্ছা আলম ভাই।
কারণ সে বারবার তাকে নিয়ে সে ভালো থাকতে চায়, সে তোমাকে তাকে নিয়ে ভালো থাকতে চায়, আমার মনে হয় না তাকে আমার বাধা দেওয়া ঠিক হবে আর কি। এই জন্য আমি খুশি আর কি, সে তাকে নিয়ে ভালো থাকে। দেশের বাইরে গেলে এখন না, দেরি আছে। আমি তো এখন যেমন নিজেকে গোছাবো, আমার বাচ্চাগুলো বড় হতে হবে। আমি দেশের বাইরে গেলে আমার বাচ্চাগুলোকে দেখবে আর কি, বাচ্চাগুলো আর একটু বড় হোক তারপর চিন্তা ভাবনা করবো। লোকের মনে করেন কষ্ট থাকতেই পারে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না আর কি। তো আঘাত পেটে পেটে পেতে পেতে কিন্তু শক্ত হয়ে যায়। আমি অনেক আঘাত পাওয়ার পরে কিন্তু আমি শক্ত হয়ে গেছি। আমি কেন তার জন্য কাঁদবো, আমি তার জন্য কেন মন খারাপ করবো, সে তো আমার না, এই জন্য আমি শক্ত হয়ে গেছি। এখন দেখতেছেন না আজকে কথাবার্তা তো বুঝতে পারছেন, তাকে আমি গালিও দেয়নি, বকাও দিইনি, ম্যাক্সবিকেও বকা দিইনি, কারণ আমার ঘরে বই ঠিক না, আমি তাই ওই ছেলেটা কেন দোষ দেবো, সে আমার কাছে নাই, সে তো আমাকে আর দেখবেন না।
তাহলে কি,
আঘাত পেতে পেতে মানুষ কিন্তু কঠোর হয়ে যায়, পাথর হয়ে যায়, শক্ত হয়ে যায়।
কিন্তু আপনি নরম হয়ে গেছেন।
আমি আঘাত পেতে পেতে না নরম হয়ে গেছে ঠিকই, কিন্তু কিছু কিছু মনে করেন আঘাত ভিতরে এমন একটা শক্ত হয়তো তৈরি করছি যে হাজার চেষ্টা করলেও এই পাথরকে মনে কি কেউ আর গলাতে পারবে না। আমাদের এর পরবর্তী কেউ যদি লাইফ পার্টনার হয় অবশ্যই মনে করেন আপনাকে সামনে সে আসবে না, এই বিষয়টা তুলে নিয়ে আশা রাখি। অনেকবার বলেছে, মানে আমি অনেকবার প্রশ্ন করেন না যে কি হয়েছে, এর পরবর্তী কাউকে নিলে সে মিডিয়ার সামনে আসবে কিনা, এই প্রশ্ন এইবারই প্রথম করছেন আপনারা।
আচ্ছা, ওকে।